দিন রাত এক করে দিয়ে কথা বলা আপনার প্রিয় মানুষটা যদি কখনো হঠাৎ আপনার সাথে যোগাযোগ কমিয়ে দেয় কিংবা যোগাযোগ বন্ধ করে দেয়, বুঝে নেবেন আপনি তার প্রিয় মানুষের তালিকা থেকে বাদ পড়ে গেছেন। নতুন কেউ আপনার জায়গা দখল করে নিয়েছে। আবার তার আচমকা এমন পরিবর্তন দেখে খুব বেশি অবাক হয়ে তার কাছে কারণ জানতে চাইবেন না। সে যা উত্তর দেবে তা কখনোই আপনার মনের মতো হবে না। এতে আপনি আরও বেশি খারাপ থাকবেন। তার কথাই আপনার মাথায় সারাক্ষণ ঘুরতে থাকবে। আসলে সত্যি কথা বলতে মানুষের মন আকাশের মেঘের মতো, বেটার অপশন পেলেই ছেড়ে দেবে। ভালো থাকতে চাইলে ওই মানুষটার থেকে দূরত্ব বজায় রাখুন। প্রথমে একটু কষ্ট হবে, সময়ের সাথে সাথে আবার ঠিক হয়ে যাবে। কিন্তু অত সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবেন না। বিশ্বাসটা একেবারেই মরে যায়। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।